চকরিয়া উপজেলা প্রবাসী কল্যাণ সমবায় সমিতি লিমিটেডের উদ্যোগে চকরিয়া প্রবাসী ইউনিয়নের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান আজ শুক্রবার ১১ এপ্রিল ২০২৫ ইংরেজি দুপুর ১২টায় সমিতির নিজস্ব ক্রয়কৃত জায়গা নলবিলায় অনুষ্ঠিত হয়। প্রবাসী সদস্যদের উপস্থিতিতে আয়োজিত এ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চকরিয়া থানার officer in charge OC Mohammad Shafiqul Islam. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চকরিয়া উপজেলা সমবায় কর্মকর্তা রমিজ উদ্দিন, চকরিয়া উপজেলা প্রবাসী কল্যাণ একতা সমবায় সমিতি লিমিটেডের সভাপতি মোহাম্মদ মুবিনুল ইসলাম মুবিন এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ রিদুয়ানুল হক নীরব। অনুষ্ঠানে আরব আমিরাত সহ বিভিন্ন দেশের শাখা থেকে আগত দায়িত্বপ্রাপ্ত সভাপতি, সেক্রেটারি ও সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। আলোচনা সভায় প্রধান অতিথি মোহাম্মদ শফিকুল ইসলাম তার সংক্ষিপ্ত বক্তব্যে বলেন, চকরিয়া উপজেলার আওতাধীন প্রবাসীদের যেকোনো সমস্যায় পাশে থেকে সেবা প্রদান করা হবে এবং প্রবাসীদের স্বার্থ সংরক্ষণে সর্বদা সহযোগিতা করা হবে।
উদ্যোগে আজকে ঈদ পূর্ণ অনুষ্ঠানে প্রধান মেহমান হিসেবে উপস্থিত আছেন চকরিয়া উপজেলার দক্ষ ইনচার্জ অফিসার জনাব শফিকুল ইসলাম, জনাব রমিজউদ্দিন উপস্থিত আছেন চকরিয়ার মহিলা কলেজের সম্মানিত অধ্যক্ষ, অনেক সুন্দর আলোচনা করেছেন জনাব জুবারুল হক স্যার। আজকে এই অনুষ্ঠানের সভাপতিত্ব করতেছেন চকরিয়া উপজেলা প্রবাসী কল্যাণ সমিতির প্রতিষ্ঠিত সভাপতি জনাব মবিন ইসলাম। উপস্থিত আছেন চকরিয়া প্রবাসী কল্যাণ সমিতির সিনিয়র সহসভাপতি জনাব খালেক ভাই, উপস্থিত আছেন কেন্দ্রীয় সদস্য সাগর ভাই, আমিন ভাই এবং সিরাজ ভাই সহ আন্তরিক শুভেচ্ছা ও গোলাপের শুভেচ্ছা জানাচ্ছি। সম্মানিত সদস্যবৃন্দ, আপনারা জানেন চকরিয়া উপজেলার মধ্যে ২০২১ সালের আগে কোনো প্রবাসী সংগঠন ছিল না, প্রবাসীদের পক্ষে কথা বলার জন্য কোনো সংগঠন ছিল না, মানুষ ছিল না। যে প্রবাসীরা দীর্ঘ বছর যুগ যুগ ধরে এই দেশের মধ্যে চকরিয়া বুকে লাঞ্ছিত হয়েছিল এবং প্রবাসীর ফ্যামিলিদের কোনো নিরাপত্তা ছিল না। ২০২১ সালে প্রবাসী বন্ধক নিয়ে চকরিয়া উপজেলা ১৮টা ইউনিয়ন একটা পৌরসভা নিয়ে জনাব মুমিনুল ইসলাম মুমিনের নেতৃত্বে আমরা ২০২১ সালে চকরিয়া প্রবাসী ইউনিয়ন নাম দিয়ে প্রবাসী সংগঠন আমরা সৃষ্টি করেছি। আমাদের সংগঠন হচ্ছে গরিব দুঃখী মেহনতি মানুষের সংগঠন। যেই সংগঠনের কারণে ২০২১ সালের পর থেকে আপনারা জানেন চকরিয়ার আনাচে কানাচে মানুষকে আমরা
পরিবার, প্রবাসী পরিবারের পক্ষ থেকে স্যারকে, যিনি ব্যস্ততার মধ্যেও আজকে যে না আসার কথা ছিল, এর মধ্যে উনি আমাদেরকে এসে নিজে ফোন করে এই অনুষ্ঠানে আলোকিত করেছেন। আমার পক্ষ থেকেও ওনাকে অসংখ্য ধন্যবাদ।
আসলে এটা হলো খুব সংক্ষিপ্ত সময়। এখন এ সময়ের মধ্যে আপনাদের যে কথাগুলা, মনের কথাগুলা বলার আজকে সময় নেই, খুবই সংক্ষিপ্ত সময়। এখানে আপনাদের উচিত ছিল একটা বার্ষিক সাধারণ সভা করতে হবে। বার্ষিক সাধারণ সভাটা হবে সকাল 8টা থেকে শুরু হবে, রাতের 8টা পর্যন্ত চলবে। সকল সদস্যরা বক্তৃতা দিবে, তাদের মনের কথাগুলা বলবে, তাদের আপত্তিগুলা বলবে, অভিযোগগুলা বলবে। এগুলো আমরা শুনবো, এগুলো আমরা নোট করব, এগুলা নিষ্পত্তি করার জন্য, সমস্যা সমাধান করার জন্য আমরা চেষ্টা করব। এটা একটা আপনাদের নিবন্ধিত সমবায় সমিতি, আপনাদের সরকার থেকে আপনারা নিবন্ধন পেয়েছেন। এটার নিবন্ধনের এমন ক্ষমতা আপনাদের আছে, যেটা আপনারা রেজিস্ট্রেশন পাওয়ার পর থেকে আপনি যদি আমাদের ডিসি মহোদয়কে সমিতির সেক্রেটারি নিয়োগ দিলে আমাদের ডিসি মহোদয় এসে আপনাদের দায়িত্ব পালন করে।
মনে হচ্ছে আমাদের 95 জন মানুষের মধ্যে, 100 জন মানুষের মধ্যে 95 জনের আত্মীয় স্বজন প্রবাসে বসবাস করে, বসবাসে থাকেন। আমার অনেক আত্মীয় স্বজন রয়েছে, তারা প্রবাসে থাকেন। এবং আমি মনে করি যে এই প্রবাসে যারা থাকেন, আমি যে এখানে এসে চকরিয়া চাকরি করতেছি, সেখানে আমার ফ্যামিলি বাড়িতে, সেই ফ্যামিলির জন্য সর্বদাই চিন্তিত থাকি এবং তাদের জন্য মন হাহাকার করে। সেরকমই যারা প্রবাসী ভাই যারা আছেন, এই ফ্যামিলি এবং বাবা মার জন্য তাদের মন কাঁদে। তো সেখানে বিদেশে থাকার পর যদি বাড়িতে কারো ফ্যামিলি কোনো আঘাত আসে বা কোনো কষ্ট আসে, কোনো আইন শৃঙ্খলার অবনতি হয় এবং তাদের কষ্ট হয় বা কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে তারা সে দেশে থেকেও ভালো থাকতে পারে না, তাদের মন খারাপ থাকে। তো সেটি দেখার জন্য আইন শৃঙ্খলা বাহিনী আছে, আমরা দেখব এবং দেখে যাচ্ছি, দেখে যাব। তো আপনাদের জন্য আমার অনেক মায়া আছে এবং করে যাচ্ছি, এবং আপনারা আমার কাছে সম্মানীয়। আপনারা এই দেশকে উন্নতি করে যাচ্ছেন, আপনাদের রেমিটেন্সে এই দেশ উন্নতি হচ্ছে। তাই আমি মনে করব আপনাদের যে কষ্টার্জিত